আপনার কন্যা সন্তানকে রক্ষা করার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনার। কন্যা সন্তান মানে তাকে ঘরের কাজ শেখাতে হবে, সব সময় তাকে এটা বোঝাতে হবে যে তুমি মেয়ে, তুমি নরম থাকবে, তুমি সব জায়গাতেই নরম, তোমার ব্যবহার খুব সুন্দর হতে হবে। এটা কিন্তু একদমই ঠিক না। Hello everyone, welcome back to my another blog. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে নিউজগুলো সামনে আসছে এগুলা দেখে আসলে আমরা কেউই মনে হয় ভালো নাই। আমি তো বিশেষ করে ভালো নাই, কারণ যার ঘরে কন্যা সন্তান আছে সে কখনোই এই নিউজগুলো তার সামনে আসলে সে কিছুতেই ভালো থাকতে পারে না। যেটা আমি আমার ক্ষেত্রে বেশি হচ্ছে, কারণ আমি আমার বাচ্চাদেরকে রেখে যেহেতু অফিসে থাকি সেহেতু আমার দুশ্চিন্তাটা আরও বেশি থাকে। মেয়েদের স্বভাব নরম, এটা ঠিক আছে, এটা মেনে নিতে হবে বা মেনে নিচ্ছি আমরা, কিন্তু মেয়েদেরকে কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে অনেক বেশি শক্ত হতে হবে। আর আপনার ঘরে যদি কন্যা সন্তান থাকে তাহলে তাকে অবশ্যই শেখাতে হবে তুমি কোন জায়গায় তোমাকে শক্ত হতে হবে, কোন জায়গায় তোমাকে নরম হতে হবে। প্রথমত তাদেরকে ব্যাড টাচ শেখাতে হবে, কারণ কোথায় কোন শরীরের কোন জায়গাতে টাচ করলে সেটা ব্যাড টাচ হয়, তা এটা অবশ্যই শেখাতে হবে। আপনার সন্তানটি কার সঙ্গে স্কুলে যাচ্ছে, কিভাবে যাচ্ছে সেদিকে খেয়াল রাখতে হবে। সে তার বন্ধু বান্ধবীদের সঙ্গে যখন খেলা করছে সে কি নিয়ে খেলছে, কি ধরনের খেলা খেলছে এদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। সে যখন টিভি বা মোবাইল দেখছে সে কি দেখছে এদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তাকে অন্তত পরিবারের যে কোনো একজনের নাম্বার মুখস্থ রাখতে বলতে হবে, কারণ যে কোনো বিপদে যেন সে যোগাযোগ করতে পারে। আর সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে আত্মরক্ষা। আত্মরক্ষা করার টেকনিক শেখাতে হবে। আসলে আমরা যে সমাজে বাস করছি এই সমাজে ভালো মানুষ যেমন আছে খারাপ মানুষ তেমনই আছে। তো আমাদের এই খারাপ মানুষ থেকে, খারাপ মানুষদের কাছ থেকে আমাদের সন্তানকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই।
কন্যা সন্তান বলে তাদেরকে কিন্তু কখনোই অবহেলা করা যাবে না, আর তাদেরকে নিজেদের মূল্যায়ন করাতে শেখাতে হবে। আমরা যারা মায়েরা আছি আমরা আসলেই লজ্জিত, কারণ এই যে সমাজটা তৈরি কিন্তু আমরাই করছি এবং এদেরকে সঠিকভাবে শিখাতেই পারছি না কিছু। বর্তমান সময়ের প্রেক্ষিতে যে ঘটনাগুলো ঘটছে এগুলাও তো মানুষ, তাই না? এরা আসলে কি মানুষ তো আসলেই বলা যায় না, এরা অমানুষের থেকেও খারাপ। মানে এদেরকে কি বলে সম্বোধন করা যায় এটাই আমার ভাষায় আমি পাচ্ছি না। এদেরকে তো আমরাই জন্ম দিছি, তাই না? এদেরকে আমরা তো আসলে সুশিক্ষিত করতে পারিনি বা আমরা তাদেরকে মানুষ করতে পারিনি। কি বলবো আর, এগুলা যখনই চিন্তা করি তখন আসলে কিছুই ভালো লাগে না, কোনো কিছুতেই মন বসে না মনে হয়, কোনো কাজেই মন বসে না। আর আমার দুশ্চিন্তাটা তো আরো বেশি মনে হয়। প্রথমে যে কথাটি বলছিলাম, আপনার কন্যা সন্তানকে রক্ষা করার দায়িত্ব সম্পূর্ণ আপনার। হ্যাঁ, সম্পূর্ণ আপনার দায়িত্ব, আমার দায়িত্ব, সমাজেরই দায়িত্ব। কিন্তু এই যে কিছু খারাপ মানুষের থেকে বাঁচানোর জন্য কিন্তু আপনার কন্যা সন্তানকে আপনাকে তৈরি করতে হবে। যাই হোক, এতক্ষণ তো অনেক কথাই বললাম, এখন চলেন আমরা এই যে এখন পুডিং তৈরি করছি। পুডিং কেন জানি আমি তৈরি করতে পারি না ভালোভাবে, আমার ক্যারামেলটা খুব সুন্দর হয়ই না। কেন হয় না আমার, মানে আমি কিছুই বুঝি না, কারণ আমার কাছে মনে হয় যে পুডিংয়ের ক্যারামেলটা পুড়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে, কিন্তু আসলে পুড়েও যায় না, কালারটা সুন্দর আসে না, এজন্য ক্যারামেলটা একদমই সুন্দর দেখায় না। কয়েকদিন ধরে মধুমা বলছিল পুডিং খাবে, তাই পুডিং তৈরি করতে গেছিলাম, কিন্তু দেখি দুধ নাই। তারপরে গুঁড়া দুধ দিয়ে অল্প করেই ভাবছি যে একটু বানিয়ে দেই একটা ডিম দিয়ে, কিন্তু দেখেন ক্যারামেলটা কেমন হয়েছে। মানে আমার ক্যারামেলটা সুন্দরই হয় না, কিন্তু পুডিংটা খেতে অসাধারণ হয়েছিল। আমাদের সকল সন্তান সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, এই কামনায় ভিডিওটি শেষ করছি।